হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে আজকে ফেসবুকের একটি গুরুত্বপূর্ণ সেটিং সম্পর্কে ধারণা দেব। ফেসবুকে আপনারা যখন পোস্ট করেন তখন সেই পোস্টের যে রিয়াকশনগুলো করার, অর্থাৎ লাইক অথবা লাভ রিয়াক্ট অথবা কমেন্ট কে কে করলো, কয়জন করলো, এই বিষয়টা শুধু আপনি দেখতে পাবেন, অন্যরা কেউ দেখতে পারবেন না। তারা শুধু লাইক এবং লাভ রিয়াক্ট এবং কমেন্টগুলোই করতে পারবে। তো চলুন প্রথমে আমরা এখানে আসার পর এখানে লেখা আছে সেটিং এন্ড প্রাইভেসি, এখানে ক্লিক করার পরবর্তী যে ইন্টারফেসে আসে এখানে আসার পর আপনারা সেটিং সেটিং যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করবেন। তারপর নিচের দিকে স্ক্রল ডাউন করলে দুই নম্বর অপশনটি দেখতে পারবেন প্রিফারেন্স। এইখানে দুই নম্বর যে অপশনটা লেখা আছে রিয়াকশন প্রিফারেন্স, এই প্রিফারেন্স অপশনটার ভিতরে রয়েছে রিয়াকশন প্রিফারেন্স, এখানে ক্লিক করবেন। ইন্টারফেস আসার পর হাইড নাম্বারস অফ রিয়াকশন, এখানে ওয়ান ইয়ার পোস্ট, এইটা অন করলে আপনাকে কে কে লাইক করলো অথবা কয়জন লাইক করলো এই ফিগারটা কেউ দেখতে পাবে না, শুধু আপনি দেখতে পাবেন, কিন্তু তারা লাইক করতে পারবে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।